প্রকৃত ভালোবাসা কি? আজকে ভালোবাসা নিয়ে পাঁচটি সাইকোলজিক্যাল ফ্যাক্টের কথা বলবো। প্রথমটি হচ্ছে, আপনি যদি কাউকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে বিধায়, তাহলে সেটা ভালোবাসা নয়, এটা হচ্ছে সহানুভূতি। 2 নম্বরটি হচ্ছে, আপনি যদি কাউকে ভালোবাসেন, সে দেখতে সুন্দর বলে, তাহলে এটা ভালোবাসা নয়, এটা হচ্ছে মায়া। 3 নাম্বারটি হচ্ছে, আপনি যদি কাউকে ভালোবাসেন, তার অনেক অর্থবিত্ত আছে বলে, তাহলে সেটা ভালোবাসা নয়, এটা হচ্ছে আকর্ষণ। 4 নাম্বারটি হচ্ছে, আপনি যদি কাউকে ভালোবাসেন, তার অনেক দয়ামায়া আছে দেখে, তাহলে সেটা ভালোবাসা নয়, এটা হচ্ছে শ্রদ্ধা, প্রশংসা। আর 5 নাম্বারটি হচ্ছে, আপনি যদি নিজেও জানেন না কেন তাকে এত ভালোবাসেন, তাহলে সেটাই সত্যিকারের ভালোবাসা। কারণ প্রকৃত ভালোবাসাতে চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা নেই, দেনা পাওনার হিসাব নেই।